শুধুমাত্র ওভুলেশন হলেই কিন্তু কনসিভ হয় না, কনসেপশনটা কিন্তু অনেকটা বিষয়ের ওপর নির্ভর করে। অনেকেই কিন্তু কমেন্টস করেন যে আমার প্রতি মাসে ওভুলেশন হচ্ছে, তারপরও কেন প্রেগনেন্সি হচ্ছে না, বা আমি সমস্ত রকম সিমটমসগুলো বুঝতে পারছি, আমার ওভুলেশন হচ্ছে কিন্তু প্রেগনেন্সি আসছে না। তো ফ্রেন্ডস, শুধুমাত্র যে ওভুলেশন হলেই এবং সেই সময় রিলেশন করলেই যে আপনারা গর্ভধারণের সফলতা পাবেন সেটা কিন্তু নয়, কারণ প্রেগনেন্সিটা কিন্তু অনেকটা বিষয়ের উপর নির্ভর করে। তো ওভুলেশন হবার পরও যাদের গর্ভধারণ হচ্ছে না তাদের ক্ষেত্রে কি কি কারণ থাকতে পারে এবং কি কি পদ্ধতি আপনারা মেনে চলবেন, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে মূল কারণগুলি হচ্ছে মহিলাদের রিপ্রোডাক্টিভ অর্গানস এবং পুরুষদের রিপ্রোডাক্টিভ অর্গানস। মহিলাদের যদি তার জরায়ুতে কোনো রকম সমস্যা থাকে, তার জরায়ুতে যদি ফাইব্রয়েড টিউমার জাতীয় কিছু থাকে বা এন্ডোমেট্রিয়াল যে থিকনেস যতটা পুরু হবার কথা ততটা যদি পুরু না হয় বা অত্যাধিক বেশি যদি সেটা পুরু হয়ে থাকে, দুটো ক্ষেত্রেই কিন্তু প্রেগনেন্সিতে সমস্যা দেখা দেবে। বা আপনার ফেলোপিয়ান টিউব যদি ব্লক হয়ে থাকে, প্রতি মাসে ওভুলেশন হচ্ছে কিন্তু ব্লকেজের কারণে শুক্রাণু ডিম্বাণু দুটো মিলিত হতে পারছে না, তো সেটার কারণ হচ্ছে আপনার ফেলোপিয়ান টিউব ব্লক হয়ে যাওয়া। তো কোনো মহিলার যদি পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হয়ে থাকে বা এসটিডি, এই সমস্ত কারণে কিন্তু ফেলোপিয়ান টিউব ব্লক হয়ে যায়। বা জরায়ুর যে লাইনিং, জরায়ুর কিন্তু তিনটি লাইনিং থাকে, এন্ডোমেট্রিয়াম, পেরিমেট্রিয়াম এবং মায়োমেট্রিয়াম। তো এই লাইনগুলোতে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, যেটা বললাম প্রথমেই এন্ডোমেট্রিয়াল থিকনেস। এছাড়াও এন্ডোমেট্রিয়াম লাইনিং যদি ওভারগ্রোথ হয়ে বিভিন্ন অর্গানে যদি ছড়িয়ে পড়ে, সেটা ফেলোপিয়ান টিউবে যেতে পারে বা ওভারিতে, যেটাকে এন্ডোমেট্রিওসিস বলা হয়, তো এই ক্ষেত্রেও কিন্তু প্রেগনেন্সিতে সমস্যা দেখা দেবে। বা জরায়ুতে যদি অ্যাডিনোমায়োসিস হয় সেক্ষেত্রেও কিন্তু প্রেগনেন্সি আসতে সমস্যা দেখা দেবে। তো এই সমস্ত প্রবলেমগুলোতে কিন্তু কিছু লক্ষণ আপনার মধ্যে দেখা দেবে, যেমন অত্যাধিক পরিমাণে ব্লাড ক্ষরণ বা পিরিয়ডের সময় অত্যাধিক পরিমাণে ব্যথা হওয়া, ব্লাড ক্লোটস দেখা দেওয়া, অস্বাভাবিক হারে যদি ব্লাড ক্ষরণ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জরায়ুতে কোনো রকম প্রবলেম হতে পারে। এছাড়াও আপনার ওভারি অর্থাৎ ডিম্বাশয়, এই ডিম্বাশয়ে যে সমস্ত প্রবলেমগুলো হয় সেগুলো হচ্ছে যে পিসিওডি বা পিসিওএস, এছাড়াও ডিম্বাণু ঠিকঠাকভাবে গ্রো করে না বা ডিম্বাণুর সংখ্যা কম, এএমএইচ হরমোন লেভেল কম আছে। তো ফ্রেন্ডস, যাদের ওভুলেশন হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হতে পারে, ডিম্বাণুর যে কোষ সেই কোষগুলো কিন্তু আনহেলদি হতে পারে। এর কারণ হচ্ছে আপনার শরীরে টক্সিন ফ্রি রেডিক্যালস যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ডিম্বাণুর কোয়ালিটি খারাপ হয়ে যাবে, ডিম্বাণুর কোষগুলোই কিন্তু নষ্ট হতে শুরু করে। অস্বাস্থ্যকর খাদ্য খাবার ফলে বা এই সমস্ত এনভায়রনমেন্টাল যে পলিউশন, এই সমস্ত কারণে কিন্তু আমাদের শরীরে প্রতিনিয়ত বিভিন্ন রকম ক্ষতিকারক কেমিক্যাল প্রবেশ করছে এবং আমাদের হেলদি কোষগুলোকে কিন্তু নষ্ট করে দিচ্ছে। তো এই টক্সিন ফ্রি রেডিক্যালের প্রভাব কিন্তু আপনার রিপ্রোডাক্টিভ অর্গানসের উপরে পড়বে, আপনার ওভুলেশন হরমোনগুলোও কিন্তু ঠিকভাবে কাজ নাও করতে পারে। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে যে প্রবলেম দেখা দেয় সেটি হচ্ছে তাদের স্পামজনিত সমস্যা, তাদের স্পাম প্রোডাকশন কম হতে পারে বা তাদের টেস্টিসের কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে, টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে পারে বা হেলদি শুক্রাণু প্রোডাকশন কমে যেতে পারে। এক্ষেত্রে মহিলাদের ডিম্বাণুর কোয়ালিটি ভালো থাকলেও কিন্তু শুক্রাণুর কোয়ালিটি খারাপের কারণে মিসক্যারেজ হয়ে যেতে পারে বা ফার্টিলাইজেশন নাও হতে পারে। তো ন্যাচারালি ফার্টিলিটি বুস্ট আপ করার জন্য বা ন্যাচারালি কনসিভ করার জন্য কিন্তু আপনাদের কিছু ট্রিক্স মেনে চলতে হবে। তো তার আগে একটি ছোট্ট ইনফরমেশন, যে সমস্ত মহিলাদের ইনফেকশন হয়ে যায় বারবার করে, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের পিএইচ ব্যালেন্স নষ্ট হয়ে যায় এবং তাদের পেলভিক মাসেল লুজ হয়ে যায়, ফলে তাদের ভ্যাজাইনাল এলাস্টিসিটি নষ্ট হয়। তো ফ্রেন্ডস, ভ্যাজাইনাল লুজ হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক মহিলাদের দাম্পত্য জীবনে অনেক বেশি প্রবলেম ফেস করতে হয়। তো এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই আপনারা everteen-এর ওনি লাইফ এটা ইউজ করুন। এটা কিন্তু আপনার ভ্যাজাইনার এলাস্টিসিটি ফিরিয়ে আনতে সাহায্য করবে, লুজ ভ্যাজাইনাকে টাইট করতে সাহায্য করবে এবং আপনার যে পেলভিক মাসেল সেটা কিন্তু স্ট্রং করবে। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে তৈরি, আয়ুর্বেদিক ফর্মুলায় ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। এটা কিন্তু আপনার জন্য সম্পূর্ণ সেফ। এর সাথে সাথে ড্রাইনেস দূর করবে, ইচিং, ইরিটেশন এগুলোকেও ঠিক করবে এবং আপনার পিএইচ ব্যালেন্স মেনটেন করে ওভারঅল আপনার ভ্যাজাইনার হেলথ কিন্তু ফিরিয়ে আনতে সাহায্য করবে। তো যাদের ভ্যাজাইনা লুজ হয়ে গেছে তারা অবশ্যই এটা ইউজ করবেন। কিভাবে ইউজ করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে আপনাদের ভ্যাজাইনার এরিয়া শুধুমাত্র জল দিয়ে পরিষ্কার করুন এবং স্কোয়াটিং পজিশনে বসুন এবং এটি ফুল প্রেস করুন। ফুল প্রেস করার পরে 2 থেকে 3 গ্রাম পর্যন্ত জেল আপনারা নিন। এরপরে আপনারা আপনাদের ইন্টিমেট এরিয়াতে সার্কুলার মোশনে বৃত্তাকারভাবে গোল গোলভাবে কিন্তু মাসাজ করতে থাকুন। যত সময় না অ্যাবজর্ব হচ্ছে তত সময় আপনারা বসে বসে মাসাজ করুন। যখন দেখবেন অ্যাবজর্ব হয়ে গেছে সম্পূর্ণভাবে তখন আপনারা উঠুন এবং দিনে 2 টাইম করে আপনারা এটি ব্যবহার করুন। তো প্রোডাক্ট লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন ডেসক্রিপশন থেকে। তো ফ্রেন্ডস, যে বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। প্রথমত আপনারা মহিলাদের কথা বলবো, মহিলারা ক্যাস্টর অয়েল প্যাক ইউজ করবেন। ক্যাস্টর অয়েল প্যাক কিন্তু আপনার রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর কার্যক্ষমতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। যে ফ্রি রেডিক্যাল টক্সিনের কারণে আপনার রিপ্রোডাক্টিভ অর্গানসের কোষগুলো খারাপ হতে শুরু করেছে বা কার্যক্ষমতা কমে গেছে, ক্যাস্টর অয়েল প্যাক যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কার্যক্ষমতা বাড়বে এবং যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে। ওভারির কার্যক্ষমতা বাড়বে, ডিম্বাণু ঠিকঠাকভাবে তৈরি হতে থাকবে, ওভারি থেকে প্রডিউস হওয়া হরমোনগুলোও কিন্তু পর্যাপ্ত পরিমাণে নিঃসৃত হবে এবং আপনার জরায়ুর হেলথ কিন্তু ঠিক করবে। তো ক্যাস্টর অয়েল প্যাক আপনারা অবশ্যই ইউজ করবেন। ক্যাস্টর অয়েল প্যাক কিভাবে ইউজ করতে হয় সে বিষয়ে ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো অথবা আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো ক্যাস্টর অয়েল প্যাক ইউজ করা ছাড়াও আপনারা প্রতিদিন নিয়মিত আপনাদের ইন্টিমেট এরিয়াতে ম্যাসাজ করবেন। ম্যাসাজের ফলে কিন্তু ব্লাড ফ্লো বাড়বে আপনার পেলভিক এরিয়াতে, ব্লাডের সাথে পর্যাপ্ত নিউট্রিশনস এবং অক্সিজেন যখন রিপ্রোডাক্টিভ অর্গানের কোষগুলো পেতে শুরু করবে তখন কিন্তু সেগুলোর কার্যক্ষমতা বেড়ে যাবে। এছাড়াও আপনারা ফার্টিলিটি এক্সারসাইজ করবেন। ফার্টিলিটি এক্সারসাইজের মধ্যে যে এক্সারসাইজগুলো অবশ্যই করবেন সেগুলো হচ্ছে leg up the wall position, butterfly exercise, এছাড়াও forward bend pose, cow pose. এছাড়াও আপনারা কাপালভাতি করবেন এবং অনুলোম বিলোম করবেন। অনুলোম বিলোমে কিন্তু আপনার স্ট্রেস কমবে এবং আপনার হরমোনাল গ্রন্থিগুলো কিন্তু ভালোভাবে কাজ করতে থাকবে। হরমোনাল ইমব্যালেন্সের কারণেই কিন্তু আমাদের শরীরে এত বেশি সমস্যাগুলো কিন্তু ঘটে থাকে। তো ফ্রেন্ডস, এক্সারসাইজ নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও আছে, আরও অনেক এক্সারসাইজ আছে যেগুলো ফার্টিলিটি বুস্ট আপ করতে ভীষণভাবে হেল্প করে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে। সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন ডেসক্রিপশন বক্স থেকে বা I button থেকে। নেক্সট হচ্ছে আপনারা এবিসি জুস সেবন করবেন। এবিসি জুস হচ্ছে আপেল, বিট এবং ক্যারট, এই তিনটি জিনিসের জুস যদি আপনারা সেবন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্টিলিটি অনেকাংশে ইনক্রিজ হবে। কারণ হচ্ছে অপুষ্টির কারণেও কিন্তু প্রেগন্যান্সি আসে না। অনেকের কিন্তু অনেক বেশি পরিমাণে ব্লাড ক্ষরণ হয় পিরিয়ডের সময়, বা অনেকের ব্লাড ক্ষরণ খুবই কম পরিমাণে হয়। তো সব ক্ষেত্রেই আপনারা এবিসি জুস সেবন করবেন, এটি কিন্তু আপনার শরীরে পুষ্টির চাহিদা পূরণে ভীষণভাবে হেল্প করবে এবং আপনার ফার্টিলিটি বুস্ট আপ করতে সাহায্য করবে, ডিম্বাণুর গ্রোথ কিন্তু খুবই ভালোভাবে হবে। এবং আপনারা সিড সাইকেলিং করবেন। আপনাদের পিরিয়ডের শুরু থেকে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত দুটি বীজ সেবন করবেন ওভুলেশন পিরিয়ড পর্যন্ত। সে দুটি বীজ কি কি? তিসি বীজ এবং কুমড়ো বীজ। এবং পরের দিন হাফ মাস আপনারা সূর্যমুখী বীজ এবং তিলের বীজ সেবন করবেন। এই সিড সাইকেলিং কিন্তু আপনার প্রেগনেন্সি আসতে ভীষণভাবে হেল্প করবে, কারণ এই সিডগুলো আপনার শরীরে পুষ্টির চাহিদা পূরণের সাথে সাথে আপনার হরমোনাল ব্যালেন্স করতে কিন্তু ভীষণভাবে হেল্প করে। মহিলাদের শরীরে কিন্তু হরমোনাল ইমব্যালেন্সের কারণেই বেশিরভাগ ক্ষেত্রে প্রেগনেন্সি আসে না। তো সিড সাইকেলিং করলে কিন্তু আপনার হরমোনগুলো রেগুলেট হতে শুরু করবে এবং আপনার শরীরের কাজগুলো কিন্তু সব ভালোভাবেই হতে শুরু করবে। তো আপনারা অবশ্যই সিড সাইকেলিং করবেন। হাজব্যান্ড ওয়াইফ উভয়ের ক্ষেত্রেই বলবো যে হেলদি লাইফস্টাইল কিন্তু আপনার ফার্টিলিটি বুস্ট আপ করতে হেল্প করবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে।
রাতের বেলা আপনারা 10টার মধ্যে ঘুমাতে যাবেন। আমি দেখেছি অনেকেই অনেক রাত পর্যন্ত জেগে থাকেন এবং কমেন্টস করেন। তো এত রাত পর্যন্ত জাগলে কিন্তু আপনার হরমোনগুলো কখনোই ঠিকভাবে কাজ করতে পারবে না। তো হরমোনাল ব্যালেন্স কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট প্রেগনেন্সির ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই 10টার মধ্যে ঘুমাতে যাবেন এবং সকাল 6টার সময় ঘুম থেকে উঠে এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে কিন্তু আপনার ফার্টিলিটি বুস্ট আপের সাথে সাথে আপনি হেলদি থাকতে পারবেন। আপনার সুস্থ থাকার জন্য কিন্তু এক্সারসাইজ অবশ্যই করা প্রয়োজন প্রতিদিন। এছাড়াও ফার্টিলিটি বুস্ট আপ করার জন্য আমার যে খাদ্য তালিকা দেওয়া আছে সেটা আপনারা দেখে নেবেন। ভিডিওটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, কারণ এই ভিডিওতে এত কিছু আলোচনা করতে গিয়ে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।